আজকে আমরা দেখব কিভাবে ইমো মার্কেটপ্লেস ব্যবহার করে অনলাইনে প্রোডাক্ট সেল করতে হয়। তো শুরুতে আমরা চলে যাব ইমো অ্যাপসে। তো ইমো অ্যাপসে যাওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আমি যদি আমার মেসেজগুলো আপনাদেরকে দেখাই, দেখেন কি পরিমাণে মেসেজ কাস্টমার আমাকে দিয়েছে। আমি প্রতিনিয়ত ইমো অ্যাকাউন্ট থেকে ভালো পরিমাণের অর্ডার নিতে পারি। আপনারা যদি সঠিক নিয়মে পোস্ট করেন অবশ্যই ভালো পরিমাণের অর্ডার আপনারাও নিতে পারবেন। তো এখন আমরা চলে যাব শপ বেসে, অর্থাৎ শপ বেসের প্রোডাক্ট নিয়ে কীভাবে মার্কেটিং করবো এটা দেখাবো। শপ বেসে যাওয়ার পর সাধারণত আমি ফেভারিট প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করি, অর্থাৎ যেগুলো আমার পছন্দনীয় হয় এগুলো আমি ফেভারিট করে রেখে দেই, আপনারা আপনাদের মতো করে রেখে দিবেন। তো ফেভারিট প্রোডাক্টে ক্লিক করার পর মূলত আমি যে প্রোডাক্টটা নিয়ে মার্কেটিং করব এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ধরেন আমি এটা নিয়ে মার্কেটিং করব। তো এখন আমি ছবি ডাউনলোড করব। তো অলরেডি ওই ছবিগুলো আমার কাছে ডাউনলোড করা আছে, তো আপনারা আপনাদের মতো করে ডাউনলোড করে নেবেন। আরেকটা কথা, ফেসবুক মার্কেট প্লেসে আমরা একসাথে 10টা ফটো দিতে পারি, আর ইমো মার্কেট প্লেসে আমরা সর্বোচ্চ 4টা ফটো অ্যাড করতে পারবো। তো আপনারা এই ক্যাটাগরির 4টা ফটো সুন্দর করে দেখে ডাউনলোড করে নেবেন। ছবি ডাউনলোড হয়ে গেলে আমরা প্রোডাক্টের বিবরণটা কপি করে নেব। প্রোডাক্টের বিবরণ কপি হয়ে গেলে আমরা সোজা চলে যাব ইমো মার্কেট প্লেসে। তো ইমো মার্কেট প্লেসটা কোথায় আছে এটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। তো তার জন্য আমাদেরকে ক্লিক করতে হবে প্রোফাইলে। প্রোফাইলে ক্লিক করার পর দেখেন 4 নম্বর একটা অপশন আছে, অর্থাৎ মার্কেট প্লেস নামে, এটাতে আমরা ক্লিক করব। তো এটাতে ক্লিক করার পর তো আপনি যে আগে পোস্টগুলো করেছিলেন অর্থাৎ ইমো মার্কেট প্লেসে, ওইগুলো আপনার সামনে শো করতেছে। তো দেখেন আমি লাস্ট কোনটা পোস্ট করেছিলাম ওটা আমি আপনাদেরকে দেখাই। তো দেখেন মাত্র 26টা শেয়ার থেকে কি পরিমাণের মেসেজ কাস্টমার দিয়েছে বা কি পরিমাণে ক্লিক পড়েছে। তো এখন আমি একটা পোস্ট করে আমি আপনাদেরকে দেখাবো। আমরা প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর আবার আমরা প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা একটা একটা প্রোডাক্টের ছবি দিয়ে নেক্সট ক্লিক করব। তো এভাবে আপনারা 4টা প্রোডাক্টের পিক একসাথে দিয়ে নেক্সটে ক্লিক করবেন। তো এখানে আপনারা চাইলে আপনারা কিছু লিখতে পারবেন, যদি চান মিউজিক অ্যাড করতে ওইটাও করতে পারবেন। তো লেখার জন্য সাধারণত আপনার এখানে এতে ক্লিক করলেই কিছু লিখতে পারবেন, যেরকম ঈদ অফার বা দারুণ ধামাকা অফার, এরকম কিছু লিখতে পারেন, বা ডিসকাউন্ট দিলে ডিসকাউন্ট দিতে পারেন। তারপর হচ্ছে এখানে আপনি চাইলে মিউজিক অ্যাড করতে পারবেন, যেরকম ওই উপরে দেখতে এখানে ক্লিক করলে আপনার যে কোনো মিউজিক ব্যবহার করতে পারেন।
তোমার অপেক্ষায়
তো ধরেন এখানে এভাবে ছবি অ্যাড হয়ে গেলে আমরা এখানে ডেসক্রিপশনে ওই প্রোডাক্টের বিবরণটা কপি করে যেটা এনেছিলাম ওইটা বসিয়ে দেব। তো ওইটা তো আপনারা বসাবেন, তারপর আপনারা মন থেকে কিছু একটা লিখবেন এখানে যে ধামাকা অফার বা 10% ডিসকাউন্ট, এরকম কিছু একটা লিখবেন আপনারা। জাস্ট আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে ওইটা শুধু কপি করে দিয়ে দিলাম, আর কিছু লিখলাম না, ঠিক আছে। তারপর একটু নিচের দিকে দেখবেন লেখা আছে নিউ নাকি ওইটা পুরাতন। যেহেতু আমরা নতুন প্রোডাক্ট সেল করি সেক্ষেত্রে আমরা নিউয়ে ক্লিক করলাম। তারপর হচ্ছে ক্যাটাগরি, এখানে অবশ্যই আপনারা ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে। যদি এটা পুরুষদের ক্ষেত্রে হয় সেক্ষেত্রে মেন্স ফ্যাশন হবে, আর যেহেতু এটা মেয়েদের সেক্ষেত্রে উমেন্স ফ্যাশন হবে। এখানে আমরা ক্লিক করে ডানে ক্লিক করলাম। তারপর হচ্ছে প্রাইসে ক্লিক করবেন। তো প্রাইসে ক্লিক করার পরে এখানে সাধারণত আমি আপনাদেরকে বলবো যে 1 টাকা থেকে নিয়ে শুরু করে 99 টাকা পর্যন্ত রাখবেন প্রাইসটা। আমি 99 টাকায় জাস্ট দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর আবার ডানে ক্লিক করলাম। তারপর হচ্ছে লোকেশান, অর্থাৎ ওইটা আপনি কোন এরিয়ার মধ্যে চাচ্ছেন বিক্রি করতে। তো সাধারণত আপনারা ঢাকা দিতে পারেন বা আপনাদের মন মতো আপনারা দিয়ে দিবেন। আমি সবসময় ঢাকায় দিয়ে থাকি। তুমি ঢাকা লিখে সার্চ করলে আশা করি ঢাকা আসবে। তো ঢাকা বাংলাদেশ দিয়ে আমি দিয়ে দিলাম, ডান দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে ফোন নাম্বার। ধরেন আপনি যদি ফোন নাম্বারটা দেন সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় কাস্টমার আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারবে। তো সাধারণত আমি ফোন নাম্বার সবসময় দেওয়া থাকি, আপনারাও দিবেন। আর যদি আবার এটা আপনি চাইলে হাইড করতে পারবেন। আমি আমার নাম্বারটা দেওয়া রাখতেছি, আপনারা যদি মনে চায় আপনাদের নাম্বার দিতে দিতে পারেন। আমি ডান দিয়ে দিলাম, ঠিক আছে। আমার কাজ কিন্তু মোটামুটি শেষ পর্যায়ে, ঠিক আছে। এখন আমি পোস্টে ক্লিক করলাম। তো পোস্টে ক্লিক করার পর বেশিক্ষণ না, আধা মিনিটের মতো আমার এখানে লোড নিবে। তো অলরেডি আমার পোস্ট অ্যাপ্রুভ হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এটা হচ্ছে আমরা সাধারণত একটা ইমো দিয়ে সেল পোস্ট করব আর বাকি 4টা ইমো দিয়ে লাইক শেয়ার করব। অর্থাৎ আপনি যদি ভিউ বাড়াতে চান সেই ক্ষেত্রে হচ্ছে 5টা ইমো অ্যাকাউন্ট আপনাকে ক্রিয়েট করতে হবে। আপনাদেরকে দেখানোর স্বার্থে প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইলে যাওয়ার পর সুইচ অ্যাকাউন্টে ক্লিক করলাম। তো বন্ধুরা দেখতেই পারতেছেন এখানে কিন্তু আমার 5টা imo account already log in করা আছে। তো প্রথম যেটা আছে এটা হচ্ছে আমার ব্যক্তিগত ইমো, অর্থাৎ এটা দিয়ে আমি সবার সাথে কথাবার্তা বলি। তো দ্বিতীয় যেটা আছে এটা হচ্ছে আমার ব্যবসায়িক কাজে ব্যবহার করি আমি, অর্থাৎ এটা দিয়ে সেল পোস্ট করি। আরও যে নিচে 3টা আছে ওইটা দিয়ে আমি লাইক শেয়ার করি, বুঝতে পারছেন? অর্থাৎ আমার বিজ্ঞাপনটাকে আমি আরও যেন দর্শকের সামনে পৌঁছে দিতে পারি সেজন্য 3টা বা 4টা দিয়ে আমি লাইক শেয়ার করি। তো বন্ধুরা এখন আমি ধরেন প্রথমে যেটা ওইটা দিয়ে আমি ক্লিক করলাম।
আর আপনারা যে ইমো অ্যাকাউন্টটা দিয়ে সেল পোস্ট করবেন অবশ্যই বাকি চারটা ইমো অ্যাকাউন্ট দিয়ে একটার সাথে আরেকটা সংযুক্ত রাখবেন। তো এখন আমি পণ্যের সম্ভারে ক্লিক করলাম, ক্লিক করার পরে প্রোফাইলে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন ওই মার্কেট প্লেসে ক্লিক করলাম, মাত্র যেটা পোস্ট করেছি। তো এখানে ক্লিক করার পর
তোমার অপেক্ষায় নিশি কাব্যতারা, আকাশের মেঘ ভালোবাসার মায়া, তোমার অপেক্ষায় এই চন্দ্র তারা।
তো বন্ধুরা দেখতেছেন আমার সামনে শুরু করতেছে, আমি লাইকে ক্লিক করলাম, তারপর শেয়ার বাটনে ক্লিক করলাম। তো বন্ধুরা আমি একটা লাইক করেছি এবং একটা শেয়ারে ক্লিক করেছি, ঠিক আছে। তারপর হচ্ছে আবার আমি এখানে ক্লিক করব, ক্লিক করে আবার ওটাকে আর একটা লাইক করব এবং শেয়ার করব।
তোমার অপেক্ষায় নিশি কাব্যতারা, আকাশের মেঘ। তোমার অপেক্ষায় নিশি কাব্যতারা, আকাশের মেঘ ভালোবাসার মায়া।
তো বন্ধুরা এভাবেই আমরা একটা ইমো দিয়ে পোস্ট করব আর বাকি চারটা অ্যাকাউন্ট দিয়ে লাইক শেয়ার করব। আশা করি বুঝতে পারছেন। বন্ধুরা যারা প্রতিদিন অর্ডার নিতে চান বা অর্ডার পেতে চান সেক্ষেত্রে আপনারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে আমার ফেসবুক আইডি লিঙ্ক পাবেন, আমাকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে আমার ইনবক্সে মেসেজ দিবেন। আমাদের মেসেঞ্জার গ্রুপে আমি আপনাদেরকে অ্যাড দিয়ে দিব। তো আমাদের মেসেঞ্জার গ্রুপের মধ্যে প্রতিনিয়তই এই বিষয়ে কথাবার্তা হয় এবং আমাদের একটা বড় টিম আছে, প্রায় 200-250 মেম্বার, ওনারা প্রতিদিন পোস্ট করে এবং একজন আরেকজনকে লাইক শেয়ার করে, অর্থাৎ একজন আরেকজনকে সাপোর্ট করে। তো আজকে এই পর্যন্ত।